মা বোন তো সকলের ঘরেই আছে। একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে এবং মা বোনদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি আমি। মা বোনেরা, যখন আপনারা চুল আঁচড়াবেন, আমরা দেখছি আগে যখন আমাদের মা বোনেরা চুল আঁচড়াতো, টিনের বেড়া ছিল বা বাতার বেড়া ছিল অথবা তুরার বেড়া ছিল, চুলটা আঁচড়িয়ে এই বেড়ার চিপায় লুকিয়ে রাখতো অবশিষ্ট চুলটা। এই চুলটা দিয়ে সন্তান করে কি, এই বেলুন কিনে, চকলেট কিনে, ইত্যাদি কিনে। সতর্কতার সাথে আপনারা চুলকে, অবশিষ্ট চুল আঁচড়ানোর পর অবশিষ্ট চুল আপনারা খুব সতর্কতার সাথে রাখবেন। সবচেয়ে বেটার, সবচেয়ে উত্তম হলো মাটির নিচে পুঁতে রাখবেন। অন্যথায় সন্তান এগুলা নিয়ে, সন্তান সন্ততি বাচ্চা মানুষ, ওরা নিয়ে করে কি, বিক্রি করে দেয়। এটা সম্পূর্ণ হারাম। এই চুল দিয়ে অনেক কিছু করা হয়, অনেক জিনিস তৈরি করে। আর এই মহিলাদের চুল বিক্রি করা সম্পূর্ণ হারাম। এ থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।